আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও স্বাগতম সবাইকে আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকে চারপাশে নিস্তব্ধ, কারণ হচ্ছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যদিও সারা রাত বৃষ্টি হয়েছে, তো তারপরও বের হয়েছি, কারণ দুই দিন ছুটি থাকে। একদিন গতকালকে বের হইতে পারি নাই, গতকালকে প্রচুর বৃষ্টি ছিল, তার জন্য বের হইতে পারি নাই। তো আজকেও বৃষ্টি আছে, কিন্তু তারপরও আজকে আকাশটা মোটামুটি পরিষ্কার আছে, যদিও বৃষ্টি হবে আরো পরে। আমার এই শহরের চারপাশে সৌন্দর্যগুলো মুগ্ধ করে, চারপাশে শুধু পাহাড়। আর এখন বর্তমানে তেমন কোনো ট্যুরিস্ট না থাকাতে এই বর্তমানে রাস্তাগুলো পুরাই খালি পড়ে আছে। তো যখন আবার ট্যুরিস্টে আসার সময় হবে তখন রাস্তাগুলো ভরপুর থাকবে ট্যুরিস্টের। তো এটা একদমই নিচু এলাকা, চারপাশেই এই এলাকা চারপাশে পাহাড়, সম্পূর্ণ নিচু এলাকা। আর আমি যেখানে থাকি এটা হচ্ছে উপরে। তো তারপরও বের হচ্ছি, কারণ হচ্ছে সারাদিন বাসায় বসে থাকতে কার ভালো লাগে। গতকালকে প্রচুর ঘুমাইছি, তো তার জন্য আজকে বের হয়েছি। আজকে কই দুই দিন সময়, দুই দিন তো আর ঘুমানো সম্ভব না, একদিনে হয়তো ঘুমানো যায়। তো আমি আপনাদেরকে আজকে এই পাহাড়ের ধারে নিয়ে যাব। দেখতে মনে হচ্ছে পাহাড় এটা একদম কাছে, পাশে পাহাড়ের পানি পড়ে যাচ্ছে, চলে যাচ্ছে অন্যদিকে।
পাহাড়টা মনে হচ্ছে অনেক কাছে, কিন্তু আমার এখানে যাইতে আরো দশ মিনিটের মতো সময় লাগবে। পাহাড়ে আজকে তুষারপাত হয়েছে তো প্রচুর, এখন খুবই কম, কিন্তু ডিসেম্বরে অনেক বেশি হবে। এই জায়গাগুলা পুরোটাই সাদা থাকবে। এখন সকালবেলা, তার জন্য মানুষের চলাফেরা খুবই কম, একটা মানুষও দেখা যাচ্ছে না। পাহাড়ের কাছে প্রায় চলে আসছি, তবে একটা মানুষও দেখতেছি না এখানে। নিরিবিলি নিস্তব্ধ প্রকাশ করতেছে এখানে। এই টেবিলগুলোতে প্রচুর মানুষ থাকে এখানে, এই জায়গাটাতে প্রচুর মানুষ থাকে। আমি কিছুদিন আগে আরেকবার আসছি, তখন অনেক মানুষ দেখছি, কিন্তু আর এখন কোনো মানুষ নেই। কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে আর বাইরে ঠান্ডা পড়তেছে, তার জন্য কোনো মানুষ নেই। হচ্ছে আমার অবস্থা।
চলে আসছি পাহাড়ের ধারে, আর ওইদিকে যাওয়া যাবে না। যাই হোক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আর জায়গাটা কেমন লাগছে সবাই জানাবেন। আর ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাইতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সাথে আমার ফেসবুক পেজটাও ফলো দিতে পারেন। তো সবার জন্য শুভকামনা, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আল্লাহ হাফেজ।